মানুষকে ভালোবাসো। আমরা এখন কোন জায়গায় আছি? এমন কোনো জায়গা নাই, সিন্ডিকেট নাই, এমন চোর ডাকাতের মানুষ চলতে পারে না। এটা কেমন দেশ? আল্লাহ পাক রাখছে ষোলো আনার মধ্যে দুই আনা ভালো আছে, যার ওসিলে আমরা আছি। যে আমি কেমন ভালো আল্লাহ তো দেখবে, আমার মন থেকে আমি দেখি ভালো নয়, তাহলে কেমন হবে? এই ভালো আমরা অচল হয়ে গেছি, আর চলতে পারি না। তাহলে আমরা কি খাবো? আমরা কোন পর্যায়ে যাব? এটা ভালোবাসার দেশ। আমরা মানুষ আপনাকে ভালোবাসি, এটাকে ভালোবাসা বলে? এটা আবার কেমন ভালোবাসা? দেশকে এমন একটা ঝুঁকির মুখে ফেলাইলো, এ দেশ আর চলে না, চলার মতন আর যোগ্যতা নাই। এ সারাদিন কামাই করছি দুশো টাকা, গাড়ির জমা সাড়ে তিনশো টাকা, আমি কোথায় পাবো? মানুষের পরে টাকা দিকে না থাকে, তা আমাকে কোথায় থেকে দেবে? মানুষের নিরাপত্তা নেই, মানুষ চলবে কীভাবে? মানুষ ভয়ে পালিয়ে যায়, নটা বেলা থাকে না। এ মানুষ কি খাবে? এই যে সাড়ে তিনশো টাকা গাড়ি জমা কামাই করছি দুশো টাকা, তো এখন আমরা কত শর্ট, তাহলে আমি কি খাবো? আমরা তখন ডাল ভাতে পারছি না। এমন কোনো জায়গা নাই, সিন্ডিকেট নাই। এ ডাক্তার ইউনূস কী করলো, সে এখনও সিন্ডিকেট ভাঙতে পারে। এই এক বছরের ডাক্তার ইউনূস করতে পারবে আমরা কী কাজ করছো? ওরা দেখাতে পারবে কোনো কাজ করছে? কী বলে ওরা? তা মানুষ কোন পর্যায়ে যাবে, কি খাবে, কোন পর্যায়ে মানুষ যাবে, দেশকে কোন পর্যায়ে নিয়ে গেল? তা সাধারণ লোকের কি হবে? আমরা তো আর চলতে পারি না, অসহায় হয়ে যাচ্ছি।
তো আপনারা ডক্টর ইউনূসের কাছে কি চাচ্ছেন এবং কি করলে দেশ ভালো হবে?
কি চাচ্ছি? সে তো এক বছর হলে কোনো সমাধান দিতে পারে, কোন কাজ করতে পারছে? বলতে পারবো আমি এই কাজটা করছি? কিছু পারি। ডাক্তার বলছে সিন্ডিকেট থাকবে না, দুর্নীতি থাকবে না, সুস্থ একটা নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, একটা হয় নাই। লাস্টে লাউ আর কদু সামান আছে, একটা করে নাই। বেকার মানুষকে হয়রানি করলো ভোগান্তি। আমরা আমরা কতদিন কষ্ট করবো বলেন? এভাবে কি চলতে পারবো? আমরা তো অসহায় গেছি, আমরা এখন কোন পর্যায়ে যাব?
কি করলে আপনাদের দুঃখ দুর্দশা দূর হবে?
আমার দুঃখ দেবে, আমরা তো একটু ডাল ভাত খাইতে চাই, আমরা স্বাধীনভাবে চলতে চাই। এই যে বলছে মানুষকে মানুষে ভালোবাসো, এমন কিসের ভালোবাসা? দেখান কোন জায়গায় সিন্ডিকেট নাই, আজকে চোর ডাকাতে যেন মানুষ চলতে পারে না, এইটা আবার কেমন হলো? আমরা কোন পর্যায়ে যাব? মানুষ ভয়ে পালে যায়। দুশো টাকা আমি কিছু বললাম না, আমার গাড়ি জমা সাড়ে তিনশো টাকা, তাহলে আমি গাড়ি জমা তুলতে আমার একশো পঞ্চাশ টাকা শর্ট, আমি খাবো কি? আমি কোথায় যাব? কেন এই দেশটা করলো? তবে ডাক্তার ইউনূসের প্লাস প্রোডাক্টের সুবিধা ছিল, সে দেখাল ইচ্ছে করতো, তাহলে দেশটাকে ভালো করতে পারতো। কিন্তু সে রিস্ক নিল না, বা ছাত্র গাড়ি ফেল দিল, ছাত্র যা করবে তাই হবে।
তো আমরা শুনতে পাচ্ছি যে ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, তার তেমন কোনো পাওয়ার নেই বা ইয়া নেই দেশটা ইয়া করার।
আমি শোনেন, আমি পাবো না তা আমি ওই জায়গায় যাব না।
সামনে নির্বাচন আসছে,
আমি পারলে যাবো, না পারলে নাই। সে দেখে না পায় তে মানুষকে ভাসালো এভাবে কাদালো কেন? মানুষকে ভালোবাসো। আমরা এখন কোন জায়গায় আছি? এমন কোনো জায়গা নাই সিন্ডিকেট নাই, এমন চোর ডাকাতে মানুষ চলতে পারে না। এটা কেমন দেশ? আল্লাহ পাক রাখছে ষোলো আনার মধ্যে দুই আনা ভালো আছে, যার ওসিলে আমরা আছি। যে আমি কেমন ভালো আল্লাহ তো দেখবে, আমার মন থেকে আমি দেখে ভালো নয়, তাহলে কেমন হবে? এই ভালো আমরা অচল হয়ে গেছি, আর চলতে পারি না। তাহলে আমরা কি খাবো? আমরা কোন পর্যায়ে যাব? এটা ভালোবাসার দেশ। আমরা মানুষ আপনাকে ভালোবাসি, এটাকে ভালোবাসা বলে? এটা আবার কেমন ভালোবাসা? দেশকে এমন একটা ঝুঁকির মুখে ফেলাইলো, এ দেশ আর চলে না, চলার মতন আর যোগ্যতা নাই। এ সারাদিন কামাই করছি দুশো টাকা, গাড়ির জমা সাড়ে তিনশো টাকা, আমি কোথায় পাবো? মানুষের পরে টাকা দিকে না থাকে, তা আমাকে কোথায় থেকে দেবে? মানুষের নিরাপত্তা নেই, মানুষ চলবে কীভাবে? মানুষ ভয়ে পালিয়ে যায়, নটা পর থাকে না। এ মানুষ কি খাবে? এই যে সাড়ে তিনশো টাকা গাড়ি জমা কামাই করছি দুশো টাকা, তো এখন আমরা কত শর্ট, তাহলে আমি কি খাবো? আমরা তখন ডাল ভাতে পারছি না। এমন কোনো জায়গা নাই, সিন্ডিকেট নাই। এ ডাক্তার ইউনূস কী করলো, সে এখনও সিন্ডিকেট ভাঙতে পারে। এই এক বছরের ডাক্তার ইউনূস করতে পারবে আমরা কী কাজ করছো? ওরা দেখাতে পারবে কোনো কাজ করছে? কী বলে ওরা? তা মানুষ কোন পর্যায়ে যাবে, কি খাবে, কোন পর্যায়ে মানুষ যাবে, দেশকে কোন পর্যায়ে নিয়ে গেল? তা সাধারণ লোকের কি হবে? আমরা তো আর চলতে পারি না, অসহায় হয়ে যাচ্ছি।
তো আপনারা ডক্টর ইউনূসের কাছে কি চাচ্ছেন এবং কি করলে দেশ ভালো হবে?
কি চাচ্ছি? সে তো এক বছর হলে কোনো সমাধান দিতে পারে, কোন কাজ করতে পারছে? বলতে পারবো আমি এই কাজটা করছি? কিছু পারি। ডাক্তার বলছে সিন্ডিকেট থাকবে না, দুর্নীতি থাকবে না, সুস্থ একটা নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, একটা হয় নাই। লাস্টে লাউ আর কদু সামান আছে, একটা করে নাই। বেকার মানুষকে হয়রানি করলে ভোগান্তি। আমরা আমরা কতদিন কষ্ট করবো বলেন? এভাবে কি চলতে পারবো? আমরা তো অসহায় গেছি, আমরা এখন কোন পর্যায়ে যাব?
কি করলে আপনাদের দুঃখ দুর্দশা দূর হবে?
আমার দুঃখ দেবে, আমরা তো একটু ডাল ভাত খাইতে চাই, আমরা স্বাধীনভাবে চলতে চাই। এই যে বলছে মানুষকে মানুষকে ভালোবাসো, এমন কিসের ভালোবাসা? দেখান কোন জায়গায় সিন্ডিকেট নাই, আজকে চোর ডাকাতে যেন মানুষ চলতে পারে না, এইটা আবার কেমন হলো?
আমরা কোন পর্যায়ে যাব? মানুষ ভয়ে পালে যায়। দুশো টাকা আমি কিছু বললাম না, আমার গাড়ি জমা সাড়ে তিনশো টাকা, তাহলে আমি গাড়ি জমা তুলতে আমার একশো পঞ্চাশ টাকা শর্ট, আমি খাবো কি? আমি কোথায় যাব? কেন এই দেশটা করলো? তবে ডাক্তার ইউনিসের প্লাস প্রোডাক্টের সুবিধা ছিল, সে দেখাল ইচ্ছে করতো, তাহলে দেশটাকে ভালো করতে পারতো, কিন্তু সে রিস্ক নিল না, বা ছাত্র ঘাড়ে ফেল দিল, ছাত্র যা করবে তাই হবে।
তো আমরা শুনতে পাচ্ছি যে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, তার তেমন কোনো পাওয়ার নেই বা ইয়া নেই দেশটা স- ইয়া করার। তো সামনে নির্বাচন আসতে।
আমি শোনেন, আমি পাবো না তা আমি ওই জায়গায় যাব না, আমি পারলে যাবো, না পারলে নাই। সে দেখে না পায় তে মানুষকে ভাসালো এভাবে কাদালো কেন? এ রিস্ক খায়।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।